টাকা ইনকামের সেরা গাড়ি কেয়ার 42।
জি ভাইয়া, টয়োটা কেয়ার 42।
চলেন দেখি ভাই।
জি, এটা হচ্ছে টয়োটা টাউনএক্স কেয়ার 42, মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এর।
আচ্ছা,
আর দেখতে পাচ্ছেন সাদা কালার, খুবই চমৎকার একটি গাড়ি। সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইটগুলো আছে। এখানে ফগ লাইটের অপশন দেওয়া আছে, চাইলে ফগ লাইট ব্যবহার করতে পারবেন।
জি,
এছাড়া গাড়ির সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার, এবং খুবই মজবুত কিন্তু একটা বাম্পার দেওয়া আছে এখানে।
ওকে, আচ্ছা,
এছাড়া এই পাশে লাইটগুলো দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে লাইট, সে লাইট, সাথে এখানে ফগ লাইট অপশন দেওয়া আছে, চাইলে ফগ লাইট ব্যবহার করা যাবে।
ওকে,
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রতিটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
ওকে,
এছাড়া গাড়ির রিংটাকে দেখেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুনের মতো, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
আচ্ছা,
সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রত্যেকটা রেঞ্জ কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল রেঞ্জ সেটগুলো আছে, টয়োটার লোগো দেয়া। আর গাড়ির ভিতরে একটু দেখেন ভাইয়া, ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব ফ্রেশ অবস্থা আছে।
ওয়াও, দারুণ।
আর এটা কিন্তু হচ্ছে জিএল গাড়ি ভাইয়া।
জিএল
জি, এটা হচ্ছে টাউন এক্স জিএল, আর এটা হচ্ছে 5 ডোর নিচা ফ্লোরের গাড়ি। দেখেন 5 ডোর নিচা ফ্লোর হাই রুফ, খুবই চমৎকার গাড়ি মাশাআল্লাহ।
5 ডোর নিচা ফ্লোর। ওকে,
এই পাশের গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল গ্লাসগুলো আছে। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সে লাইট। এখানে জিএল এর লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে টাউন এক্সের লোগো দেওয়া আছে, সাথে কিন্তু জাপানি স্পয়লারটাও আছে এখানে।
হুম,
আর নাম্বার তো দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো চ 13 সিরিয়ালের গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
ওকে,
পুরো উঠবে না, ফ্যান চলতেছে।
ওকে,
দেখেন সিএনজি দেওয়া আছে, 100 লিটার সিএনজি, 100 লিটার সিএনজি দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা,
যারা চাচ্ছেন যে কমার্শিয়াল ভাবে ইউজ করবো তাদের জন্য বেস্ট কোয়ালিটি হচ্ছে টয়োটা কেয়ার 42।
ওকে,
দেখেন খুবই ফ্রেশ,
ওয়াও,
এবং এই সিটগুলো কিন্তু রিভলভিং সিট, চাইলে আপনি ঘুরে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, পুরোটাই ঘুরে যাবে ইনশাল্লাহ।
ঘুরাই নিতে হবে। আচ্ছা,
খুবই সুন্দর অবস্থা আছে গাড়ি। এই দেখেন সামনে দুটো দেখেন, এই যে বললাম জিএল, এই যে দুই দরজা অটো এখান থেকে, হ্যাঁ দুইটা গ্লাস অটো আর কি, দুটো দরজা না। এবং ভিতরে দেখেন, ভিতরে কিন্তু ড্যাশবোর্ডগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে, ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে, ভিতরে সিলিংগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা,
হ্যাঁ, আর আমরা একটু ইঞ্জিনটা দেখিয়ে দিই আপনাকে।
অবশ্যই।
এই দেখেন ইঞ্জিনটা হচ্ছে বস ইঞ্জিন, হ্যাঁ 7K engine মানে বস ইঞ্জিন একেবারে।
7K। আচ্ছা,
এবং ভিতরে দেখেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই, এই সামনের মার্কসগুলো দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে। যে বনেটের ভিতরে দেখেন একদম ফ্রেশ।
আচ্ছা,
সিসি হচ্ছে 1800, 7K engine, একেবারে বস ইঞ্জিন বলা যায়, সেই বস ইঞ্জিন দেওয়া আছে এটাতে।
ওকে,
আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 9,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর আপনার অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ, গাবতলির দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ের 10 গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।